আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে দেখানো যাচ্ছে একটি কেবিনেট শোকেস বা wall showcase বলা হয়। এই শোকেসটি কাস্টমারের বাড়িতে চলে যাচ্ছে, এজন্য ভ্যানে তুলে ছবি তোলা হয়েছে এবং এইটা ফিটিং করার পরে আপনাদের পুরো ভিডিও এতে দেওয়া হবে, লাস্টে দেওয়া আছে। এবং এটি তৈরি করে দেওয়া হয়েছে মেহগনি কাঠ, কাঁঠাল কাঠ, জিবলি কাঠ এবং জাম কাঠ দিয়ে তৈরি করে দেওয়া হয়েছে। এই কাঠগুলো সম্পূর্ণ কাস্টমারদের বাড়ির কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই কাস্টমারের কাঠগুলো আমাদের দোকানে দিয়ে তৈরি করা হয়েছে। এ কাঠ আমাদের না, আমরা শুধু তৈরি করে দিয়ে, রং করে দিয়ে এবং তালা চাবি হাতল এগুলো দিয়ে আমরা ফিটিং করে দিয়েছি, হার্ডবোর্ড সহকারে আমরা দিয়েছি। শুধু কাস্টমারের বাড়ির কাঠ, আর কিচ্ছু নেওয়া হয়নি। এবং সম্পূর্ণ গালা পালিশ রং করা হয়েছে, 1 নম্বর গালা পালিশ। আর ভিডিওর লাস্টে শোকেসের পুরো ছবি দেওয়া আছে, অনেক সুন্দর লাগবে দেখতে। এবং সম্পূর্ণ সিম্পল ডিজাইন, একেবারে কম ডিজাইন আছে, শুধু মাথায় যে একটু ডিজাইন আছে, ওই যে মাথায় যে ফুলটা দেখতে পাচ্ছেন ওই ফুলটা, তাছাড়া এমনি আর কোনো ডিজাইন নেই। আর এই শোকেসের নিচে একটি গোপন ড্রয়ার আছে, সেটা আপনাদেরকে দেখানো যাবে না, কিন্তু আছে, সেটা ভিডিওতে তুলে ধরা হয়নি, কারণ সেটা গোপন ড্রয়ার গোপন থাকবে বলে সে ভিডিওটা প্রকাশ করা হয়নি। আপনারা দেখতে থাকুন, এই যে কাস্টমারদের বাড়িতে গিয়ে ফিটিং করার পরে আপনাদেরকে সম্পূর্ণ ছবি দেখানো যাচ্ছে, এই পুরো ভিডিও করে দেখানো যাচ্ছে। উপরের পার্ট আর নিচের পার্ট এই যে দুইটা একসঙ্গে লাগানো আছে এবং ভিডিওর লাস্টে দুইটা পিকচার একসঙ্গে দেওয়া আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আর ভিতরে দেখেন প্রত্যেকটা পাল্লায় একটি করে ম্যাগনেট সেট করে দিয়েছি, চুম্বকে ধরে ফেলে। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।